তখন থেকে একটা জিনিস খুঁজে যাচ্ছি, ভালোভাবে দেখার চেষ্টা করছি, আছে হয়তো। সেটা হচ্ছে মঙ্গল গ্রহ, সৌরজগতের চতুর্থতম গ্রহ মঙ্গল গ্রহ আকাশে আছে কোথাও, অনেক বড় গ্রহ, যাকে ইংরেজিতে মাস বলা হয়ে থাকে। এই মঙ্গল গ্রহ অনেক দূরে অবস্থান করে। মঙ্গল গ্রহে দুইটি চাঁদ আছে, আর আমাদের পৃথিবীতে একটি মাত্র চাঁদ। মঙ্গল গ্রহে চব্বিশ ঘন্টা সাঁইত্রিশ মিনিট একদিন হয়ে থাকে এবং তিনশো সপ্তাশি দিনে এক বছর হয়ে থাকে। কিন্তু সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে বলা যায় মঙ্গল গ্রহ অনেক বড় গ্রহ, কিন্তু পৃথিবীর সাথেই তার কক্ষপথ রয়েছে, পৃথিবীর সাথে তার কক্ষপথ রয়েছে কিছুদিন ডিফারেন্ট এই পৃথিবীর সাথে। এত বড় গ্রহ সৌরজগতের এই নাম্বারে, তাও পৃথিবীর দিন এবং বছর কাছাকাছি। এটাই হচ্ছে মহাকাশের খেলা। ভাবতেই অবাক লাগে। বুঝলি, এখানে ভাবলেও রোমান যুগে এই মঙ্গল গ্রহের নামকরণ করা হয়েছে। তাহলে মনে কর কত আগে। হাস্যকর মনে হচ্ছে, সত্য, আমারও হাস্যকর মনে হতো, কি জানি হতেও পারে। তারপরও তো এটা ভাবছি, রোমান যুগে ওই সময় মঙ্গল গ্রহের নামকরণ করা হয়েছে, শুনলে তো অবাক মনে হচ্ছে। যাই হোক, এই বিষয়ে আরো পরে কথা বলবো আর একদিন। হুম।